আমার মনে হয়েছে যে অনেকখানি ক্যাম্পাস প্রশাসন এবং আমাদের ছাত্র রাজনৈতিক সংগঠনগুলো ব্যর্থ হয়েছে এবং সবাই প্রশাসন, বিশেষ করে প্রশাসন আসলে কোনো ধরনের দায় দায়িত্বই নিতে চায়নি। গত জুলাই আগস্ট মাসে যে মহান গণঅভ্যুত্থানটি হয়েছিল, আমাদের এই শত শত প্রাণের বিনিময়ে একটি নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। তবে এই নতুন বাংলাদেশ পরবর্তী সময়ে আমাদের সকলের মধ্যেই কিন্তু একটা আকাঙ্ক্ষা ছিল যে বাংলাদেশটা আমরা নতুন করে বিনির্মাণ করব এবং একই সাথে আমাদের যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি কাঠামোগুলো ছিল সেই কাঠামোগুলো থেকে বের করে এসে আমরা আসলে নতুন করে আমাদের ক্যাম্পাসগুলোকে সাজাবো। তবে ৫ আগস্টের পরে আমার যেটা উপলব্ধি সেটা হচ্ছে সবারই একটা সুযোগ ছিল ক্যাম্পাসে ছাত্র রাজনীতির একটা নীতিমালা নির্ধারণ করা, একই সাথে ক্যাম্পাস এক ধরনের একটা একাডেমি সংস্কারের দিকে নিয়ে যাওয়া। কিন্তু সেই জায়গায় আমার মনে হয়েছে যে অনেকখানি ক্যাম্পাস প্রশাসন এবং আমাদের ছাত্র রাজনৈতিক সংগঠনগুলো ব্যর্থ হয়েছে এবং সবাই প্রশাসন, বিশেষ করে প্রশাসন আসলে কোনো ধরনের দায় দায়িত্বই নিতে চায়নি। তো আজকে এসে যখন একটা ডাকসু নির্বাচন হচ্ছে, যেহেতু একটা অভ্যুত্থান পরবর্তী ডাকসু নির্বাচন, আমি মনে করি যে এই ছাত্রদের যে ভয়েস, ছাত্রদের যে আকাঙ্ক্ষা, যেটা ৫ আগস্ট থেকে আজকের আগস্টে পড়ধি যেটা হচ্ছে আসলে প্রতিধ্বনিত হচ্ছে, সেই আকাঙ্ক্ষাটাই এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে নতুন করে প্রতিফলিত হবে। এবং আমি বিশ্বাস রাখি সেটা হচ্ছে যদি আমি এখানে নির্বাচিত হয়ে আসতে পারি তাহলে ছাত্রদের একই সাথে আমরা একাডেমিক রিফরমেশনের জন্য যেমন কাজ করব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের শিক্ষক ছাত্র যে সম্পর্কটা আছে, পাশাপাশি এখানে একাডেমিক্সের যে কারিকুলাম সংস্কার এবং খাদ্য থেকে শুরু করে আবাসন সংকট, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আলাদা আলাদা করে কাজ করার সুযোগ রয়েছে। যেহেতু আমি নিজে নারী, নারী নিরাপত্তা নিয়ে আমার বিশেষ করে একটা কনসার্ন রয়েছে। নারীরা যারা আছে তারা চায় যে আমি এখানে প্রতিনিধি হিসেবে আসি। তার কারণ হচ্ছে ক্যাম্পাসে যারা পুরুষ শিক্ষার্থী আছে তারা কিন্তু ক্যাম্পাসের উদ্বাস্তু সমস্যা বা ক্যাম্পাসের মধ্যে যে নারীদের নিরাপত্তাহীনতা, সেই সমস্যাটাকে অতটা গুরুত্ব দিতে চান না। কিন্তু নারীরা আমরা আসলে সবথেকে ভালো বুঝতে পারি যে নারীদের সিকিউরিটি এবং সেফটি আসলে কীভাবে করলে সবথেকে বেটার এনশিওর্ড হবে। একই সাথে নারীদের যে আবাসন সংকট, পাশাপাশি প্রতি মুহূর্তে যে নারীদেরকে এক ধরনের একটা ভোগান্তির মধ্যে পড়তে হয়, সে বিষয়গুলো নিয়ে আসলে আমি কাজ করতে চাই। পাশাপাশি যেটা আমি শুরুতেই বলেছি, ক্যাম্পাসে আসলে বড় ধরনের একটা রাজনৈতিক সংস্কার হওয়ার প্রয়োজন ছিল ৫ আগস্ট পরবর্তী সময়ে, কি যেটা আমরা আসলে আনফর্চুনেটলি আলোর মুখ দেখেনি। ডাকসুতে যদি আমি ছাত্রদের প্রতিনিধি হিসেবে আসতে পারি তাহলে অবশ্যই এখানে একটা রাজনৈতিক সংস্কারের দিকে আমি ক্যাম্পাসকে নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং সেটাই আমার মূলত আকাঙ্ক্ষা। তো অর্থাৎ একাডেমিক, পলিটিক্যাল, একই সাথে ফিমেল সেফটি, প্রত্যেকটা জায়গাতেই আমার আলাদা আলাদা করে কাজ করার ইচ্ছা আছে, যেগুলো আমার ইশতেহারের মধ্য দিয়ে আলাদা করে উঠে আসবে।